প্রিয় শিক্ষার্থীরা, আশা করতেছি তোমরা সবাই অনেক অনেক ভালো আছো। এক্সাম হিরো একাডেমিক্সটাকে আমি তোমাদের উল্লাস ভাইয়া তোমাদের সবাইকে স্বাগতম করতেছি। আচ্ছা, তো আজকে তোমাদের মূলত অর্থনীতি প্রথম পত্রের এইচএসসি অর্থনীতি প্রথম পত্রের প্রথম অধ্যায় নিয়ে আলোচনা করব। আজকে প্রথম অধ্যায়ের পার্ট ওয়ান, একদম শুরুর পার্ট, যারা কন্টিনিউ করবা আশা করতেছি তোমরা প্রথম অধ্যায়টা খুব ভালোভাবে ধারাবাহিকভাবে শেষ করতে পারবো। আচ্ছা, তাহলে প্রথম অধ্যায় আমাদের প্রথম পার্ট হলো মৌলিক অর্থনৈতিক সমস্যার উদ্ভবের কারণ, ঠিক আছে? তো মৌলিক অর্থনৈতিক সমস্যা উদ্ভবের কারণ হলো মূলত এখানে আছে কি অর্থনৈতিক সমস্যা, প্রধান হলো কি অর্থনৈতিক সমস্যা। তো দেখো আমাদের অর্থনৈতিক সমস্যা মূলত প্রধানত হলো তিনটি, একটা হলো অসীম অভাব, একটা হলো আমাদের অভাব কি থাকে অসীম থাকে কিন্তু সম্পদ থাকে কি সীমিত, তাহলে গেল দুইটা। এরপর আছে কি সীমিত সম্পদের বিকল্প ব্যবহার, সীমিত সম্পদের কি বিকল্প ব্যবহার। তাহলে মৌলিক অর্থনৈতিক সমস্যা কয়টি? তিনটি, একটা হলো অসীম অভাব, আর একটা হলো সীমিত সম্পদ, আর একটা হলো সীমিত সম্পদের বিকল্প ব্যবহার। আচ্ছা, তাহলে দেখো তো এখানে সীমিত সম্পদের বিকল্প ব্যবহারটা গেল তিন নাম্বারটা, ঠিক আছে? এবার অসীম অভাবটাকে দেখো তো, অসীম অভাব আবার তিন ধরনের, একটা হলো প্রয়োজনীয় অভাব, আর একটা হলো আরামপ্রদ অভাব, আর একটা হলো কি বিলাস দ্রব্যের অভাব। আচ্ছা, প্রয়োজনীয় অভাব বলতে আমরা কি বুঝি? প্রয়োজনীয় অভাব হলো মূলত আমরা নিত্য প্রয়োজনীয় যেই অভাবগুলো দরকার, যেমন খাদ্য, বস্ত্র, বাসস্থান, এগুলো আমাদের নিত্য প্রয়োজনীয় না, এগুলো হলো তোমাদের কি প্রয়োজনীয় অভাব। আর একটা হলো আরামপ্রদ অভাব, মানে যে দ্রব্যগুলোর মাধ্যমে আমরা কি আরাম আয়েশ করতে পারি, ঠিক আছে, এই দ্রব্যগুলো হলো কি মূলত আরামপ্রদ অভাব। আর হলো কি বিলাসবহুল, যারা কি উচ্চ বিলাসী, উচ্চ আকাঙ্ক্ষা, উচ্চ বিলাসী যে অভাবগুলো আছে এগুলো কি বিলাস দ্রব্যের অভাব মূলত, ঠিক আছে? ওকে, তাহলে এবার অর্থনৈতিক সমস্যাকে দেখো তো, অর্থনৈতিক সমস্যার প্রকৃতি বিশ্লেষণের ভিত্তিতে, কিসের ভিত্তিতে? অর্থনৈতিক সমস্যা প্রকৃতি বিশ্লেষণের ভিত্তিতে আমরা মূলত পাই কি সমস্যা কয়টা আছে, একটা হলো দুষ্প্রাপ্যতা, আর একটা হলো কি নির্বাসন। তোমাদের অনেকের পরীক্ষায় আসবে, যেমন হলো দুষ্প্রাপ্যতা কাকে বলে, আসতে পারে নির্বাসন কাকে বলে, ঠিক আছে? এটা তোমাদেরকে একটু কি গুছাইয়ে লিখতে হবে। তাহলে এটা একটু বিস্তারিত আলোচনা করবো। দেখো দুষ্প্রাপ্য, প্রথম প্রশ্ন হলো কি দুষ্প্রাপ্যতা কাকে বলে। দেখো দুষ্প্রাপ্যতা হলো অর্থনীতিতে আমাদের অর্থনীতি কি অভাব অসীম, একটা কথা হলো অভাব অসীম এবং কি সম্পদ সীমিত। কি কি বললাম ভাইয়া? অভাব অসীম এবং কি সম্পদ সীমিত, ঠিক আছে? এই তাহলে দেখো তো অভাবের তুলনায় সম্পদ কি সীমিত না? তাহলে কি দেখো অভাবের তুলনায় সম্পদের সীমাবদ্ধতাকে কি মূলত কি বলে? দুষ্প্রাপ্যতা বলে। তাহলে আমরা বলতে পারি প্রথমত আমাদের অর্থনীতিতে অভাব অসীম এবং কি সম্পদ সীমিত, তাহলে অভাবের তুলনায় সম্পদের এই সীমাবদ্ধতাকে কি বলে? দুষ্প্রাপ্যতা বলে। তাহলে কি বললাম? অর্থনীতিতে অভাব অসীম, সম্পদ সীমিত, তাহলে অভাবের তুলনায় সম্পদের এই সীমাবদ্ধতাকে কি বলে? দুষ্প্রাপ্যতা বলে। আচ্ছা, নেক্সট পরেরটা হলো কি নির্বাচন।
তাহলে ভাইয়া দেখো তো নির্বাচন, নির্বাচন আমরা কি পাই? অভাবের গুরুত্ব। প্রথমত কি থাকে? অভাবের গুরুত্ব। আরেকটা কি? সম্পদের উত্তম ব্যবহার। সম্পদের কি ব্যবহার থাকে? উত্তম ব্যবহার। তাহলে আমরা সংখ্যাটা এভাবে বলতে পারি না, অভাবের গুরুত্ব অনুযায়ী, কি অনুযায়ী? অভাবের গুরুত্ব অনুযায়ী সম্পদের উত্তম ব্যবহারকে কি বলে? নির্বাচন বলে। কেন বললাম এই কথা? দেখো অর্থনীতিতে আমাদের কি অভাব কি থাকে? অসীম থাকে। সম্পদ কি থাকে? সীমিত থাকে, ঠিক আছে? তাহলে আমাদের অভাবের গুরুত্ব মানে আমাদের যেটা, যে অভাবটা সবচেয়ে গুরুত্বপূর্ণ, যেহেতু কি অভাব অসীম, তাহলে যে অভাবটা সবচেয়ে গুরুত্বপূর্ণ এই অভাবটাকে আমরা কি মূলত নির্বাচন করি, যেটাকে আমরা বলি সচরাচর কি নির্বাচন, ঠিক আছে? তাহলে আমরা বলতে পারি অভাবের গুরুত্ব অনুযায়ী সম্পদের উত্তম ব্যবহারকে কি বলে? নির্বাচন বলে। তাহলে আবার আবার একটু আমরা শুরুর দিক থেকে আসি। দুষ্প্রাপ্যতা, প্রথম প্রশ্ন হলো দুষ্প্রাপ্যতা কাকে বলে? তো দুষ্প্রাপ্যতা কাকে বলে যদি প্রশ্ন আসে আমরা লিখবো কি অর্থনীতিতে অভাব অসীম, সম্পদ সীমিত, ঠিক আছে? অর্থনীতি কি অভাব অসীম, সম্পদ সীমিত। তাহলে অভাবের তুলনায় এই সম্পদের সীমাবদ্ধতাকে কি বলে? দুষ্প্রাপ্যতা বলে। তাহলে আরো শর্টকাটে যদি আমরা বলি, একদম এক লাইনে যদি বলতে চাও, অভাবের তুলনায় সম্পদের সীমাবদ্ধতাকে কি বলে? দুষ্প্রাপ্যতা বলে। আচ্ছা, নির্বাচন কাকে বলে যদি প্রশ্ন হয় তাহলে আমরা লিখবো কি অভাবের গুরুত্ব অনুযায়ী, কি অনুযায়ী? অভাবের গুরুত্ব অনুযায়ী সম্পদের উত্তম ব্যবহারকে কি বলে? নির্বাচন বলে। তাহলে গেল দুইটা প্রশ্ন। আরেকটা প্রশ্ন খুবই গুরুত্বপূর্ণ, বারবার আসে বিভিন্ন কলেজ পরীক্ষা আমি দেখছি, প্রশ্ন যখন অ্যানালাইসিস করছি দেখলাম কি অর্থনীতি কাকে বলে একটা প্রশ্ন আছে। তাহলে আমরা শর্টকাট একটা লাইনে দেখতে পারবো অধ্যাপক কার মতে? অধ্যাপক স্যামুয়েলসনের মতে। কার মতে? অধ্যাপক স্যামুয়েলসনের মতে অর্থনীতি হলো কিসের বিজ্ঞান? নির্বাচনের বিজ্ঞান। তাহলে আমরা বলতে পারি অধ্যাপক স্যামুয়েলসনের মতে অর্থনীতি হলো নির্বাচনের বিজ্ঞান। তাহলে আমাদের যেটা প্রশ্ন আসে অর্থনীতি কাকে বলে, তাহলে আমরা এক লাইনে লিখবো কি অধ্যাপক স্যামুয়েলসনের মতে অর্থনীতি হলো কি নির্বাচনের বিজ্ঞান। তাহলে আশা করতেছি তোমাদের আজকের এই ক্লাসের মাধ্যমে মৌলিক অর্থনৈতিক সমস্যার উদ্ভবটা খুব ভালো করে একটু কি বুঝাইতে পারছি। তাহলে পরবর্তী পার্ট দেখার জন্য আমন্ত্রণ জানিয়ে আজকের পার্ট থেকে কি বিদায় নিচ্ছি। সবাই ভালো থাকবা, সুস্থ থাকবা। ধন্যবাদ সবাইকে।